পাওয়ার ব্যাংক, মোবাইলও চার্জ দিতে পারবেন, প্লাস অডিও ভিডিও দুইটা। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেও আপনি কথাও শুনতে পারবেন, দেখতেও পারবেন।
থেকে বের হচ্ছে কিন্তু হাত দিয়ে দেখাচ্ছি আমি একটু, এটা কোয়ালিটি এভাবে রাখেন, আমার দেখেন ক্লিয়ার দেখেন, এই যে হাই দিতেছি, হাই
এই দেখ, আমাদের দোকান আছে, আমরা মানুষের সাথে প্রতারিত করতে পারবো না।
কোয়ালিটি।
ক্যামেরা বলেন আর ফুটবল যে কোনো কিছু বলেন, এই দেখেন এভাবে, এই এটাতে ম্যাগনেটও দেওয়া আছে।
ও এটা তো ম্যাগনেটও আছে। আচ্ছা,
এভাবে আপনি ডিট করতেছেন, কথা বলতেছেন, ভিডিও অডিও দুইটাই হবে।
ডিডও হইতেছে, ডিডের পাশাপাশি ভিডিও অডিও অডিও একটা প্রমাণ হয়ে গেল মাশাআল্লাহ।
বাইক চালায় রাত্রে দিনে সব সময় আপনি চাইলে দিনও করে নিতে পারবেন নাইট ভিশন সহকারে। আপনার হলো যে কারেন্ট চলে গেছে, ওয়াইফাই চলে গেছে, কোনো সমস্যা না, এটা মেমোরিতে যোগ হবে, হয়ে অটোভাবে আপনার মোবাইলে চলে যাবে।
আচ্ছা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। চলে আসছি বরাবরের মতো AFP world. AFP world কিন্তু আপনারা পূর্বে অনেক সাড়া দিয়েছেন, যা স্পাই ক্যামেরার জগতে চলে আসছি বর্তমানে বলা চলে, বা গোপন ক্যামেরা, হিডেন ক্যামেরা, যে যেটা বলেন না কেন। এখন বাংলাদেশ দেশের যে পরিস্থিতি, এইটা কিন্তু আমাদের এই ক্যামেরাগুলো খুবই গুরুত্বপূর্ণ সিকিউরিটি রাখার জন্য বা প্রমাণ স্বরূপ রাখার জন্য। এ হচ্ছে আমাদের শপের ওনার মিলন ভাই। মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ আছি ভালোই।
মিলন ভাই, বর্তমানে যে এখন লেটেস্ট কি নিয়ে আসছেন স্পাই ক্যামেরা,
ভাই আমার কাছে ক্যামেরার অভাব নাই। এই দেখেন এখানে 100-র উপরে আইটেম আছে, যেভাবে নিতে চায় ওইভাবে দেওয়া যাবে। আর যা যে সমস্যা ওইটা আমাদেরকে ফোন করলে আমরা ওটা সলভ করে দিতে পারবো। আপনার প্রবাসে আসে অসুবিধা নাই, আমরা পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এখানে সবগুলো দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন।
একটু বিস্তারিত যদি দেখান আর বলেন প্রাইসগুলা।
ভাই একটা ছোটোখাটো একটা জিনিস নিয়ে দেখাই। এই দেখেন, এ হলো যে আমার কাছে গড়ি আছে, 1 2 3 4 5টা আইটেমের দেওয়াল গড়ি আছে, টেবিল গড়ি আছে, সব গড়ি আছে আমার কাছে, যে যেটা নিতে চায়। এই দেখেন হাত গড়িও আছে।
হ্যান্ড করে, হ্যাঁ
আমি একটাই আপনাকে প্র্যাকটিক্যালে দেখাই, ওয়াইফাই সিস্টেম, এটা আপনি দেখেন, দাঁড়ান আমি এটা কানেক্ট করে দেখাচ্ছি। এই দেখেন, এভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতেও পারবেন, কথাও শুনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিটা একটু দেখায় দর্শক।
মাত্র এটার দাম হলো 4500 টাকা। আর এগুলোর দাম একটু বেশি, এটা হলো যে 6500, 8500, 9500, আপনার 8500। যে যেটা নিতে চায় কম থেকে শুরু করে সকল মডেলের আমার কাছে ক্যামেরা দেওয়া আছে। দেওয়াল ঘড়ি, এ দেখেন, এ হলো আরেকটা দেওয়াল ঘড়ি, এটার মধ্যে আপনার দুইটা কালার দেওয়া আছে। এটা আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কথাও শুনতে পারবেন, দেখতেও পারবেন। ধরেন আপনি প্রবাসে আছেন, আপনার ওয়াইফে কি করতে আছে, আপনার মা বাবা কি করতে আছে, আপনার বাচ্চা কি করতে আছে, এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারেন।
জায়গাতে দেখা যাবে এটা
আমার কাছে দুইটা কালার আছে, আপনাকে এখন একটা প্র্যাকটিক্যালে দেখাই দিই, আপনি বুঝবেন।
কোয়ালিটিটা কেমন। আচ্ছা,
এই দেখেন, এভাবে দেখেন ওয়াইড অ্যাঙ্গেলটাও বেশি, আপনার রুমে কি হইতেছে না হইতেছে সব কিছু আপনি দেখতে পারবেন পপ থেকে, এভাবে দেখতে পারবেন।
হাই দিলাম।
মাত্র ৮,৫০০ টাকা, কোনো দামাদামি করা যাবে না। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কথাও শুনতে পারবেন, প্লাস দেখতেও পারবেন।
কারেন্ট চলে গেলে ব্যাকআপ পাবে?
এটা কারেন্ট চলে গেলে 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ দিবে। আর প্লাস পয়েন্টটা হলো যে আপনার হলো যে কারেন্ট চলে গেছে, ওয়াইফাই চলে গেছে, কোনো সমস্যা না, এটা মেমোরিতে যোগ হবে, হয়ে অটোভাবে আপনার মোবাইলে চলে যাবে। এটা ক্লাউডিং সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, দুইটা কালার না?
জি, দুইটা কালার।
তারপরে দেখি কি কি কালেকশন আর।
ভাই আমার কাছে তো কালেকশনের শেষ নাই। এই দেখেন আমার কাছে হলো চশমা, এই আরেকটা চশমা আপনার। এটা হলো, এগুলো হলো ওয়াইফাই ছাড়া। আপনি কোথাও গেলেন, বাংলাদেশে তো চোরটা এখন বেশি বাড়ে গেছে, উৎপাত বেশি, আর সন্ত্রাস, চাঁদাবাজ যত কিছু বলেন, ওইগুলো আপনি চোখে দিয়ে রাখবেন, টিপ দিবেন, অডিও ভিডিও দুইটাই হবে।
রাইট, টিপ কই দিব?
ভাই এখানে দেওয়া আছে, এখানে তাইলে তো আর হিডেন থাকলো না, এখানে দেওয়া আছে, যখন হাতে পাবে ক্যাটালগে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সরাসরি জি সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
যা দর্শক কিনবে তখনই বুঝে নিবে এটা সিস্টেমটা কি।
এটার দাম হলো ৬,০০০ টাকা, ৫,৫০০ টাকা। আমার কাছে তিনটা ধরনের আছে, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে, ঠিক আছে?
অনেকে বলে 3500 টাকাও আছে, সেটা কি আছে?
ভাই ৩৫০০ টাকার এগুলো আমরা সেল করি না, কারণ আমাদের দোকান আছে, আমরা মানুষের সাথে প্রতারিত করতে পারবো না।
কোয়ালিটি বেটার না ওইটা?
বেটার কোয়ালিটি সাংবাদিক ভাইদের জন্য আমরা সেল করে থাকি, বিভিন্ন মিডিয়া ব্যক্তিদের কাছে সেল করে থাকি। আমরা 2 নম্বর কোনো কিছু সেল করি না, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 202 নম্বর দোকান।
এটা কি প্রোডাক্ট ভাই?
ভাই এটা হলো যে যারা বাইক চালায় রাত্রে দিনে সব সময়, আপনি চাইলে দিনও করে নিতে পারবেন নাইট ভিশন সহকারে।
আনকমন,
এটা হলো যে বাইকারদের জন্য মাত্র আপনার হলো ৬,৫০০ টাকা।
ব্লগিং করতে পারবে,
জি বলে সব কিছু করতে পারবে বাইকাররা।
ওয়াটারপ্রুফ কি এটা?
জি ওয়াটারপ্রুফ এটা।
মাশাআল্লাহ, চমৎকার কালেকশন। আচ্ছা, বিএমডব্লিউটা একটু দেখাবেন। এটা ঘড়ির আপনার বিএমডব্লিউ চাবির রিং আপনার কাছে কেন?
ভাই
এটা কাহিনী কি একটু বলেন না।
ভাই ভাই এটাতে ক্যামেরা দেওয়া আছে, আপনি কোথাও গেলেন আপনার চাবি রিং এখানে রেখে দিলেন, মনে করবে যে চাবি রিং, কিন্তু আপনার গোপন তথ্য সব কিছু নিয়ে আসতে পারবেন। আপনার অফিস আদালত দোকানপাট কোথাও ডিট করতে গেলেন আপনি এটা নিয়ে যাবেন, টিপ দিবেন, আপনার অডিও ভিডিও দুইটাই হবে, ঠিক আছে?
এবং গাড়ির চাবিরও কাজও করা যাবে।
চাবি রিং হিসাবে কাজটাও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই আমার কাছে সবে আছে আনকমন। এই দেখেন, এই আরেকটা, এই দেখেন এটা কি,
এটা কি পেন ড্রাইভের মতো লাগতেছে?
এই ফ্যান ড্রাইভে, এটা ফ্যান ড্রাইভ ভাই, এটার ভিতরেও ক্যামেরা আছে।
ও পেন ড্রাইভই, এটার ভিতরে ক্যামেরা আছে।
আমার কাছে দুইটা রকম আছে। এই দেখেন এই একটা আছে, এই একটা আছে ফ্যান ড্রাইভ। সবাই মনে করবে যে ফ্যান ড্রাইভ, কিন্তু এটার মধ্যে ক্যামেরা দেওয়া আছে দেখে বুঝতেই পারবে না, ঠিক আছে। এগুলার দাম হইলো যে, এটা হলো যে 6500 টাকা, এটার দাম হলো 4500 টাকা। যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে, ঠিক আছে।
4500,
আর আমার কাছে ভাই এই দেখেন কলম, এই দেখেন আমার কাছে হলো যে কয়টা, 1 2 3 4টা।
3 4টা ভেরিয়েন্টের কলম,
যে যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে মাত্র 1500 টাকা, 2500, 3000, 3500।
1500। আচ্ছা,
যে যেটা নিতে চায় ওইটা আপনি লিখতেও পারবেন, এভাবে এ লিখতে পারবেন, সবগুলাতে লিখতে পারেন। এই দেখেন এভাবে আপনি ডিট করতেছেন, কথা বলতেছেন, ভিডিও অডিও দুইটাই হবে।
ডিডও হইতেছে, ডিডের পাশাপাশি ভিডিও অডিও ওটাও একটা প্রমাণ হয়ে গেল। মাশাআল্লাহ,
এটা হলো যে বাইকারদের জন্য মাত্র আপনার হলো 6500 টাকা।
ব্লগিং করতে পারবে।
যে বলে সব কিছু করতে পারবে বাইকাররা, জি ওয়াটারপ্রুফ এটা।
ওয়াটারপ্রুফ কি এটা? মাশাআল্লাহ, চমৎকার কালেকশন। আচ্ছা, বিএমডব্লিউটা একটু দেখাবেন। এটা ঘড়ির আপনার বিএমডব্লিউ চাবির রিং আপনার কাছে কেন?
ভাই
এটা কাহিনী কি একটু বলেন না।
ভাই ভাই এটাতে ক্যামেরা দেওয়া আছে, আপনি কোথাও গেলেন আপনার চাবি রিং এখানে রেখে দিলেন, মনে করবে যে চাবি রিং, কিন্তু আপনার গোপন তথ্য সব কিছু নিয়ে আসতে পারবেন। আপনার অফিস আদালত দোকানপাট কোথাও ডিট করতে গেলেন আপনি এটা নিয়ে যাবেন, টিপ দিবেন, আপনার অডিও ভিডিও দুইটাই হবে, ঠিক আছে।
এবং গাড়ির চাবিরও কাজও করা যাবে।
চাবি রিং হিসাবে কাজটাও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই আমার কাছে সবে আছে আনকমন। এই দেখেন এই আরেকটা, এই দেখেন এটা কি,
এটা কি পেন ড্রাইভের মতো লাগতেছে?
এই ফ্যান ড্রাইভে, এটা ফ্যান ড্রাইভ ভাই, এটার ভিতরেও ক্যামেরা আছে।
ও পেন ড্রাইভই, এটার ভিতরে ক্যামেরা আছে।
আমার কাছে দুইটা রকম আছে। এই দেখেন এই একটা আছে, এই একটা আছে ফ্যান ড্রাইভ। সবাই মনে করবে যে ফ্যান ড্রাইভ, কিন্তু এটার মধ্যে ক্যামেরা দেওয়া আছে দেখে বুঝতেই পারবে না, ঠিক আছে। এগুলার দাম হইলো যে, এটা হলো যে 6500 টাকা, এটার দাম হলো 4500 টাকা। যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে, ঠিক আছে।
4500,
আর আমার কাছে ভাই এই দেখেন কলম, এই দেখেন আমার কাছে হলো যে কয়টা, 1 2 3 4টা।
3 4টা ভেরিয়েন্টের কলম,
যে যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে মাত্র 1500 টাকা, 2500, 3000, 3500।
1500। আচ্ছা,
যে যেটা নিতে চায় ওইটা আপনি লিখতেও পারবেন, এভাবে এ লিখতে পারবেন, সবগুলাতে লিখতে পারেন। এই দেখেন এভাবে আপনি ডিট করতেছেন, কথা বলতেছেন, ভিডিও অডিও দুইটাই হবে।
ডিডও হইতেছে, ডিডের পাশাপাশি ভিডিও অডিও ওটাও একটা প্রমাণ হয়ে গেল।
আর আপনার হলো যে এখন তো ধরেন সমাবেশ এই সেই, আপনার রাজনীতি বাবা অনেক সময় ইয়া করে, তখন প্রয়োজন পড়ে আপনি এটা পকেটে নিয়ে গেলেন, অডিও ভিডিও দুইটাই আপনাকে কে কি করতেছে সব কিছু রেকর্ড করে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, সুন্দর। প্রয়োজন পড়ে, হ্যাঁ হ্যাঁ, দুইটাই হয়ে গেছে।
এ দেখেন এ আরেকটা, এটাও আপনার পাওয়ার ব্যাংক, মোবাইলও চার্জ দিতে পারবেন, প্লাস অডিও ভিডিও দুইটা আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেও আপনি কথাও শুনতে পারবেন, দেখতেও পারবেন।
এটা পাওয়ার ব্যাংক,
আর আমি এটা একটু ইয়া আপনার দেখাই দিই প্র্যাকটিক্যালি।
একটু দেখাই দেন। হ্যাঁ, প্র্যাকটিক্যাল ভিডিও কোয়ালিটিটা দেখি আমরা।
এই দেখেন এভাবে দেখবেন 4K resolution, 4K resolution, এটা আরো বাড়বে।
একটু নিচে নামাই, এই দেখেন।
এটা এখন হলো 720 রেজুলেশন এখন।
আচ্ছা 4K যে হাই দিলাম দর্শক, এখান থেকে কিন্তু অলরেডি বের হচ্ছে আমাদের ভিডিওটা।
জি হ্যাঁ, আপনি মোবাইলেও চার্জ দিতে পারবেন, ঠিক আছে। এটার দাম পড়বে 7500 টাকা।
ওকে,
এই দেখেন এই আরেকটা আছে 6500, এটা হলো 3500 টাকা, এটা ওয়াইফাই ছাড়া, ঠিক আছে।
আচ্ছা,
আমার কাছে ভাই আজকে ভাই সবগুলা দেখে দে।
মানে অনেক কালেকশন ভাই, কালেকশনের তো শেষ নাই।
এই দেখেন হাত ঘড়ি 1 2 3 4 5, যে যেটা নিতে চায় আপনি দেখাই দেন, 1 2 3 4 5। আমার কাছে টোটালি 7টা আইটেমের আছে, আমার হাতেরটাও আছে 7টা আইটেম।
আচ্ছা আচ্ছা,
যে যেটা নিতে চায়, এটার দাম হইলো 6000 টাকা, এটার দাম হইলো 6000 টাকা, 5500, 5500, 5500।
প্রত্যেকটাতে ভিডিও এবং অডিও রেকর্ড হবে।
অডিও, হ্যাঁ ভিডিও অডিও দুইটাই হবে। আপনি সমাবেশে গেলেন, কোথাও গেলেন, ডিট করতে গেলেন, ট্যুরে গেলেন, অডিও ভিডিও দুইটাই করে নিয়ে আসতে পারবেন হাত ঘড়িতে, ঠিক আছে। এই দেখেন এ একটা ওয়াইফাই সিস্টেম, আপনার বাসা বাড়ি অফিস আদালত সব জায়গাতে এটা আপনার লাগিয়ে রাখবেন নাইট ভিশন সহকারে, মাত্র 4500 টাকা। এ
ভাই এই যে ডিভিআর যে ক্যামেরা, এই ক্যামেরা তো চোর যখন আসে দোকান লুট করতে, এগুলো তো আগে ভাঙে, এটার কোনো ব্যবস্থা আছে কি নতুন কিছু?
ওই দিন শেষ। এই দেখেন এই আমার কাছে ছোট্ট, এটা হলো যে নাইট ভিশন সহ ভয়েস সহকারে, আপনার ওইগুলার বদল এগুলো আপনার দোকান
আচ্ছা আচ্ছা, আমি এই ক্যামেরা বাদ দিয়ে জাস্ট এই পোর্টের মধ্যে এটা লাগাবো।
এই পোর্টের মধ্যে এটা লাগিয়ে দিলে হবে।
ও আচ্ছা, সবই দেওয়া।
জি সবই দেওয়া আছে, মাত্র 2500 টাকা।
এটা সাউন্ড অডিও এবং নাইট ভিশন সব
সব কিছু, যে সব কিছু হবে। ওইটার বদল এখন এটা দুই একটা আপনি ওইগুলা লাগান, আর দুই একটা অফিস আদালতে চিপা চাপায় রেখে দেন, আপনার অজান্তে কে কি করতেছে সব কিছু দেখতে পারবেন। আর অনেক সময় তো এখন ভাই আগে সোরা টোগাই ক্যামেরা, আপনি এটা কোথাও রেখে দিলেন হয়ে যাবে, ঠিক আছে, কাজ হয়ে যাবে।
এগুলা। হ্যাঁ, এটা বের করতেও পারবো না, স্বাভাবিক।
জি এই দেখেন এই 4G সিম সাপোর্টের,
অনেক কালেকশন মাশাআল্লাহ। এটাতে আপনার কারেন্ট বা যদি আমাদের নেট না থাকে, ওয়াইফাই না থাকে, তাও হচ্ছে সুন্দর ব্যাকআপ দেবে, চলবে।
জি জি ব্যাকআপ দিবে, কারেন্ট চলে গেছে অসুবিধা নাই, আপনার হলো ওয়াইফাই চলে গেছে অসুবিধা নাই, আপনি একটা সিম লাগাই দিবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারেন, গ্রামগঞ্জে সব জায়গা থেকে দেখতে পারবেন। এটার প্রাইস পাবো 8500 টাকা। এ দেখেন একটা ছোট ছোট বাবু, বল ক্যামেরা বলেন আর ফুটবল যে কোনো কিছু বলেন, এই দেখেন এভাবে, এই এটাতে ম্যাগনেটও দেওয়া আছে।
বল ক্যামেরা, ও এটা তো ম্যাগনেটও আছে। আচ্ছা, যে কোনো জায়গায় লাগাই নিব, অলরেডি ভিডিও চলবে, অডিও চলবে না।
আর এটা আমি আপনাকে প্র্যাকটিক্যালে দেখাই দিই।
একটু দেখান। হ্যাঁ, এটা একটু প্র্যাকটিক্যালি দেখি,
এটা হলো, এটার দাম হলো 5500 টাকা, কোনো দামাদামি করা যাবে না। দাঁড়ান, এই দেখেন এটা ওয়াইড অ্যাঙ্গেলটাও কতটুকু দেখেন, এই দেখেন, এই দেখেন আপনাকে দেখা যায় পৃথিবীর
এটা একটু নিচে করি। এই হ্যাঁ দর্শক, আমাদের এখান থেকে কিন্তু অলরেডি এই যে দেখেন ক্লিয়ার কতটুকু, আমি একটু হাই দেই, এই যে হাই কোয়ালিটি সেই
এভাবে দেখতে পারবেন, ঠিক আছে। এটার দাম পড়বে 5500 টাকা, ঠিক আছে।
5500 টাকা।
জি 5500 টাকা। ভাই আমার কাছে আরেকটা ছোট বাবু আছে, ছোট মরিচের বড় জাল, আমি প্র্যাকটিক্যালে দেখাই দেব। এই দেখেন আমার কাছে এই দেখেন, এই এটা চিপায় চাপায় সঙ্গ দিতে, এটার নাম হলো ছোট বাবু।
এটা সাপের মাথার মতো ছোট্ট একটা কি বাই করলেন ছোট বাবু? আচ্ছা
ছোট বাবুর বড় জাল, আপনার কলমের দাঁড়ি, ফুলদানি, যে কোনো জায়গাতে পর্দার পিছনে আপনি ট্যুরে গেছেন কোথাও, আপনার সঙ্গে রেখে দিবেন। সাংবাদিক ভাইরা ধরেন মাথায়, বুকে, সব জায়গাতে এটা লাগিয়ে রাখতে পারবে। এটা আপনার অফিস থেকেও দেখতে পারবে কে কি করতে আছে না করতে আছে। আপনার অফিসে রেখে দিলে বাসা আসি সব কিছু দেখতে পারেন, কথাও শোনা যাবে। আমি প্র্যাকটিক্যালি এটা কানেক্ট করে দেখাই, দাঁড়ায়
দর্শক একটু প্র্যাকটিক্যালে দেখাই,
এই দেখেন, এভাবে ভয়েস সহকারে শুনতেও পারবেন, দেখতেও পারবেন, ঠিক আছে। এটা হলো ছোট বাবু, জি জি, এত ক্লিয়ার, এটা 4K resolution voice সহকারে, ঠিক আছে।
এইটার থেকে বেরোচ্ছে এত ক্লিয়ার। হাই,
ভাই আমার কাছে তো ক্যামেরার অভাব নাই। এ দেখেন, এ হলো বডি ক্যামেরা, এটার দাম হলো 4500 টাকা।
তা ঠিক।
এই আরেকটা বডি ক্যামেরা ম্যাগনেট সিস্টেম, এটা উপরে লাগাই দেন, 360 ডিগ্রি অ্যাঙ্গেল দেখাই দেন।
এটা ম্যাগনেট অলরেডি, এই যে দেখেন দর্শক লেগে গেছে উপরে।
জি, এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা, 4500 টাকা। এ দেখেন, এ আরেকটা নাইট ভিশন সহকারে বডি ক্যামেরা, এটার দামও 4500 টাকা।
500 টাকা।
এটা কি আমি কানেক্ট করে দেখাবো ভাই? সবগুলা কিন্তু এভাবে কানেক্ট করে অনেক বড় হয়ে যাবে।
ভিডিও অনেক বড় হয়ে যাবে, কাস্টমার ধৈর্য হারা হয়ে যাবে।
তারপরে এটা হলো যে আপনার হলো যে কানেক্ট করে দেখাইলেও 4K resolution HD ফরম্যাটের। এ দেখেন, এ আরেকটা, এটা হলো যে
ওকে, এটা তো ভাই সোশ্যাল মিডিয়াতে ভাই 90 টাকা, 300 টাকা, 400 টাকা, এটা কি দেখাইতেছেন?
ভাই ভাই এটা হলো যে একদম ফালতু ক্যামেরা। এটা হলো যে শুনেন, ব্যবসা হলো হালাল জিনিস, হারাম করে আমার মানুষের থেকে প্রতারিত হওয়ার মানে এমন যে 300 টাকা, 90 টাকা, আরে ভাই তুই চুরি করছস অথবা মানুষের তো টাকা নিয়ে মানুষের ফিরিয়ে দিচ্ছস, এছাড়া তার কোনো ইয়া নাই।
ও আচ্ছা, স্বাভাবিক, কারণ এটা তৈরি করতে গেলেও তো খুব টাকা লাগে, দেশ থেকে আনতে গেলেও তো একটা খরচ আছে
অনেক টাকা একটা ধরেন বিদেশ থেকে, এটা তো বাংলাদেশে আর পারো না, বিদেশ থেকে আনতেও ওইখানে উৎপাদন খরচ গেলেও তো মিনিমাম 100 টাকা যাবে, ওই 90 টাকা কিভাবে বিক্রি করে? আবার আসতেও তো একটা কেরিং খরচ লাগে, তারপর আপনি একটা লাভ করবেন।
লাগে।
ভাই এটা হলো যে সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা কথা বলে মানুষের প্রবলন দেখায়, আর এটার কোয়ালিটিটাও ভালো না।
তাহলে ভালো কোয়ালিটি কি আছে আপনার কাছে অরিজিনালটা?
আমার কাছে অবশ্যই এই দেখেন, এটা হলো ম্যাগনেট সিস্টেম, এই এটা আপনি এভাবে লাগিয়ে রাখেন, আপনি প্র্যাকটিক্যালে দেখান, এ দেখান,
দেখি কোনটা। ও আচ্ছা, এটাতে ম্যাগনেট অরিজিনাল। দর্শক এই যে ম্যাগনেট অলরেডি যেভাবে খুশি ওভাবে মুভ করতে পারতেছি, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করা যাইতেছে।
এভাবে অ্যাঙ্গেল করতে পারবেন, আর এটাতে করতে পারবেন না, আর এটা আপনি করতে পারবেন না।
ওয়াও,
এটা হলো যে একদম ফালতু, আর আমি এটা সেল করব না।
আচ্ছা, এটা দর্শক বোঝানোর জন্য আর কি দেখাচ্ছেন, ধন্যবাদ আপনাকে।
আমার এক জি যেটা বোঝানোর জন্য, এটার দাম হলো 2500 টাকা, আর ওরা বেচে 90 টাকা, 350 টাকা, 500 টাকা।
আর আপনি বিক্রি করেন না তো, খালি স্যাম্পল দেখার জন্য।
না, আমি এটা বিক্রি করি জাস্ট স্যাম্পল দেখানোর জন্য, মানুষকে ও প্রতারিত কিভাবে করে এই জন্য আমি এটা প্র্যাকটিক্যালি দেখানোর জন্য, ঠিক আছে। এ দেখেন, এ আরেকটা নাইট ভিশন সহকারে, কারেন্ট চলে গেলে 5-6 ঘন্টা ব্যাকআপ দিবে।
5-6 ঘন্টা ব্যাকআপ দিবে এটা।
জি, 5-6 ঘন্টা ব্যাকআপ দিবে আপনার নাইট ভিশন সহকারে।
ওয়াও সুন্দর। এই যে উপরে হিটসিং বাতাসটা বেরোবে গরম।
পৃথিবীর যে কোনো, হ্যাঁ, বয়স সহ আপনি শুনতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, মাত্র 4500 টাকা। ভাই আমার কাছে তো ক্যামেরার এই একটা দেখেন, নাইট ভিশন সহকারে বডি ক্যামেরা, আপনার 3500 টাকায়।
রেকর্ডার আছে ভাই?
ভাই আমার কাছে রেকর্ডার অভাব নাই। এই দেখেন 1 2 3 এই সাইড অডিও রেকর্ডার, এই দেখেন 2500 টাকা, 2500 টাকা, 3500 টাকা অডিও রেকর্ডার।
এই যে অডিও রেকর্ডার না?
যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা ভাই, বাটন ক্যামেরার নতুন আপডেট ভার্সন আসছে কি আপনার কাছে?
ভাই বাটন ক্যামেরা আমার কাছে দুইটা ভেরিয়েন্টের হয়। একটা হলো যে খুব পুরানো, এটা 720 রেজুলেশন, চার্জ ব্যাকআপ তেমন বেশি থাকে না। আমি বলে দিই ভাই, আমি গোমরগুলো পাশ করে দিই। অনেকজনে বলে যে কম দাম দিয়ে একটা নিয়ে নি। ভাই আপনার কাজের উদ্দেশ্য নিচ্ছেন, ভালো কিছু নেন, আমি এটাই বলবো।
হুম হুম রাইট,
আমার কাছে আছে, যে নিতে চায় ওইটা দেওয়া যাবে। এই দেখেন, এটা হলো যে আপডেট ভার্সন, এটা হলো যে আপনার বুতাম, এটার মধ্যে বুতাম আমার 5টা দেওয়া থাকবে, এই বুতামে থাকবে, সাংবাদিক বাইরে ব্যবহার করবে।
দেখাবেন দুইটাই? ও আচ্ছা, পাঁচটা বোতাম লাগানো যাবে।
ধরেন আপনি কোথাও গেলেন, এটা চাইলে আপনার রিমোট থাকবে, চাইলে অফ অন সব কিছু করে নিতে পারবেন।
ও রিমোট সিস্টেম ওইটা।
আপনার পকেটে রাখলেন, আর এটা এখানে রাখলেন, অডিও ভিডিও দুইটাই হবে।
অডিও ভিডিও দুইটাই হবে। সাইজও ছোট, সুন্দর হয়েছে এটা।
এটার দাম হইলো যে 4500 টাকা এইচডি ফরম্যাটের, ঠিক আছে।
আচ্ছা, 4500 টাকা।
এ আরেকটা হলো যে এটাও একটা প্রতারণার খাত, এটা হলো যে কম থাকে, আপনার দামও কম। আমি বলবো যে ভাই এটা না নেওয়াটাই ভালো।
এটা তো ওল্ড মডেল হয়ে গেছে অনেক,
আর যদি চান যে আপনার অল্প কিছু ভিডিও করবেন, লেখা আছে 90 মিনিট, কিন্তু 90 মিনিট থাকে না।
দেবে না।
জি, এটার দাম পড়বে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা আচ্ছা,
ভাই আমার কাছে এই আরেকটা আছে, এটা হলো যে এই দেখেন, এটা যে কোনো আপনার গাড়ি ঘোড়া কোথাও ট্যুরে যাইতেছেন, কোথাও যাইতেছেন, নিয়ে গেলেন, অডিও ভিডিও দুইটা, এটা তো রিমোট সিস্টেম, আপনি করে নিতে পারবেন, সারাদিনও চালাইতে পারবেন। মনে চাইছেন এখন ভিডিও করবেন, এখনও ভিডিও করতে পারবেন। এটা ব্যাকআপ দেবে 8 থেকে 12 ঘন্টা, ঠিক আছে। ভাই আমার কাছে তো শেষ করে শেষ নাই।
মানে কালেকশন শেষ নেই আমাদের একটু যদি
এই দেখেন, এটা হলো যে চার্জার, আপনি এখানে দেখা যায় যে এটা ভাই ওইগুলো 1080 রেজলিউশন ক্যামেরা কথায় আপনি জীবনও বার করতে পারেন।
না, এখানে তো ক্যামেরা তো নাই, কোনো জায়গায় ক্যামেরা নাই তো।
এই দেখেন, এটা হলো যে ওয়াইফাই ছাড়া, আর এটা হলো ওয়াইফাই সহকারে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কথা শুনতে পারবেন, দেখতেও পারবেন, ঠিক আছে। এগুলার দাম হলো 4500 টাকা, যে নিতে চায় দেওয়া যাবে, ঠিক আছে। এগুলা হলো হোল্ডার, এগুলাতে ক্যামেরা, প্রত্যেকটাতে ক্যামেরা দেওয়া আছে, যে যে কালার নিতে চায় ওইটা দেওয়া যাবে। আমি প্র্যাকটিক্যালি
স্পাই ক্যামেরা ভাই আর কই কই লাগাইবেন আপনি?
ভাই এগুলো তো ভাই বাংলাদেশে তো সোরসোটার উৎপাত বন্ধ করার জন্য দেখেন না, এখন আপনার হলো সন্ত্রাস বাড়ি গেছে, চাঁদাবাজ, ইয়ার অফিস আদালত সোরসোরটা বাড়ি গেছে। আপনি ধরেন ওদেরকে বাদ করে দেন, বারবার কান্দার দরকার নাই, ওরে বুঝানোর দরকার নাই, একদিন হাতে নাতে ধরে আপনি ওরে বুঝাই দেন, এই দেখো তুমি কি করছো, ঠিক আছে।
হুম হুম কি করছো, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও আমি প্র্যাকটিক্যালি আপনি প্রবাস থেকেও দেখতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তো দেখতেই পারবেন।
এটার কোয়ালিটি একটু দেখান তো, ভিডিওটা একটু দেখি,
দাঁড়ান আমি কোয়ালিটিটা দেখাই দিচ্ছি।
একটা দেখলে হবে।
এই দেখেন, এই
দর্শক এখান থেকে বের হচ্ছে কিন্তু, হাত দিয়ে দেখাচ্ছি আমি একটু, এটা কোয়ালিটি এভাবে রাখেন, আমার দেখেন ক্লিয়ার দেখেন, এই যে হাই দিতেছি, হাই, অসাধারণ।
এই দেখ,
এটাতে কিন্তু বাসায় লাগায় রাখলেই চলবে, অযথা কেউ চোর আইসা এরকম ক্যামেরা ভেঙে ফেলায়, এটা ভাঙবে না, এটা লাইট জ্বালাবে, লাইটও জ্বালানো যাবে, সবই করা যাবে।
এটা লাইটও জ্বালাইতে পারবেন। জি জি, সবই করা যাবে।
এটা মূল্য কত দিচ্ছেন?
5500 টাকা, কোনো দামাদামি করা যাবে না বাংলাদেশে।
অনেকগুলো মডেল রয়েছে অলরেডি, এই যে দেখেন।
জি, যে যে মডেল নিতে চায় ওই মডেল দেওয়া যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাই থাকি।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে আর কি কি ক্যামেরা পাওয়া যায়? এই যে পিছে দেখতে পাচ্ছি অনেক, তো জায়গা স্বল্পতা, এখানে যতটুকু ডিসপ্লে করছেন করছেন, পিছে আরো রয়েছে।
এই দেখেন ভাই, এখানে তো আরো অনেকগুলো আছে, সবগুলো তো দেখাইলে সময় মানে এই দেখেন এইটা হলো গ্রুপ, যারা আপনার বাইকারদের জন্য মাত্র 6000 টাকা, মাত্র এই হলো যে বাইকারদের জন্য মাত্র 1900 টাকা, জি মাত্র 1600 টাকা।
হ্যাঁ, ভিডিও এমনি অলরেডি 20 মিনিট হয়ে গেছে। 4K
যে যেটা নিতে চায় কম থেকে শুরু করে হাই লেভেল পর্যন্ত আমার কাছে আছে।
1600 টাকা।
যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সব দেখাই দিব। আর ভাই আমার কাছে এই দেখেন, এই আরেকটা ঘড়ি আছে, এই দেখেন দেওয়াল ঘড়ি, দেওয়াল ঘড়িতে এই দেখেন, এই হ্যাঁ এটা তো ক্যামেরা দেওয়া আছে।
ওয়াও, এটা তো অ্যানালগ ঘড়ির মধ্যেও ক্যামেরা।
এই যে যেটা নিতে চায়, হাত ঘড়ি, টেবিল ঘড়ি, দেওয়াল ঘড়ি, সব ঘড়ি আমার কাছে আছে। আচ্ছা ভাই, এগুলোর মূল্য হলো যে 12,500 টাকা।
এগুলির মূল্য কত?
এটার মধ্যে আরেকটা আছে কম দামে 7500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্যাকআপ দেবে কতক্ষণ ক্যামেরা?
এটা হলো যে 8 থেকে 10 ঘন্টা ব্যাকআপ দিবে
চার্জ দিতে হয়
অবশ্যই। আর আমার কাছে যদি নিতে চায়, এই দেখেন ওই বড়গুলা হার্ড ডিস্ক, ডিভিআর, ওইগুলা দিয়েও বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা সেটিং করে দিব। আর ঘড়িগুলো তো দেখাইছি, আমার কাছে অনেক ধরনের ঘড়ি আছে।
এখন?
আর আরেকটা হইলো যে এখন নতুন নিয়ে আসছি, দেখেন GPS tracker.
GPS tracker,
GPS tracker 3 বছর পর্যন্ত আপনার ব্যাকআপ দিবে। এটা আমার কথা না, এই দেখেন প্র্যাকটিক্যালি আপনাকে দেখায়। এটা কারো আপনি সন্দেহ করেন, আপনার ওয়াইফ হাজব্যান্ডের সন্দেহ করেন, বাচ্চা স্কুলে পাঠাইছেন, ওইটা দিয়ে দিতে পারেন, সমস্যা নাই। ওর কোথায় যাইতে আছে সব কিছু দেখতে পারবেন। আর হলো হলো 7 দিনের লোকেশন, কোথায় কোথায় ঘুরছে সব কিছু দেখতে ব্যাকআপ দেখতে পাবে।
মানে 7 দিন ব্যাকআপ থাকবে অলরেডি।
আর লাইভ লোকেশন তো দেখতেই পারবেন না, কোনো দেওয়া কোনো এটা সম্পূর্ণ অ্যাপসে দেখবেন, সম্পূর্ণ কোনো টাকা খরচ পড়বে না, না মাত্র মাত্র 3500 টাকা।
আচ্ছা, এটা কি চার্জ দেওয়াই লাগবে না? সিমের তো জায়গা নাই, সিম ঢুকানোর পোর্ট নাই, কিন্তু ডাটাও খরচ হবে না। সম্ভব কিভাবে?
ভাই এটা হলো স্যাটেলাইটে কাজ করে।
ও আচ্ছা, স্যাটেলাইটও আমাদের ট্র্যাকার আর কি।
জি জি,
মাশাআল্লাহ। এটা মূল্য কত রাখছেন?
এটা হলো 3500 টাকা, 3500 টাকা। এ দেখেন এটার দাম হলো 1700 টাকা।
3500 টাকা,
আমার কাছে ভাই, আমার কাছে তো অহরহ।
1700 টাকা।
এ দেখেন এটা হলো যে আরেকটা 2121, এটা হলো যে আপনার কল রিসিভ করা যাবে, কল দিছেন অটোভাবে কে কথা বলতে আছে সব কিছু শুনতেও পারবেন।
এটা কত পড়বে?
এটা 2500 টাকা।
2500 টাকা।
জি,
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে এবার যদি কিছু বলতে চান, আপনার কাছ থেকে পণ্য নিতে গেলে অনলাইনের মাধ্যমে কি সিস্টেমে নেবে একটু বলে দেন।
প্রথমে অগ্রিম 200 টাকা দিতে হবে, বাকিটা হাতে পাওয়ার পর আপনি সরাসরি এসে দেখে বুঝে শুনে নিতে পারবেন। বাংলা মোটর অথবা কারণ বাজার মোড় এসে কল দিলে 2 থেকে 3 মিনিট লাগবে, অথবা আমার লোকে আপনাকে রিসিভ করতে পারে। বাংলা মোটর, কারণ বাজার, শাহবাগ মোড়, অল্প একটু, হাতিরপুল নাহার প্লাজা, 202 নম্বর দোকান, দ্বিতীয় তলা।
দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।